আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম বিসমিল্লাহ বলে। তো এভাবে পরোটা যদি বানায় রাখেন তাহলে ফ্রোজেন করে রাখতে পারবেন, আপনারা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। দেখুন, আমি প্রথমে তিন কাপ আটা দিয়ে দিব। এখানে আপনারা ময়দাও ব্যবহার করতে পারবেন, আটাও ব্যবহার করতে পারবেন। তিন কাপ আটা দেওয়া শেষ আমার। এখন আমি এক চামচ চিনি দিয়ে দিব, পরিমাণ মতন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এখন আমি মাখাবো। মাখানো হয়ে গেলে আমি পরিমাণ মতন একটু তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে ভালো করে তেলের সাথে আটাটা আমি মাখাবো। মাখানো আমার শেষ। এখন আমি হালকা কুসুম গরম পানি করে রেখেছি, সেই পানিটা অল্প অল্প করে আমি উপর দিয়ে দিয়ে দিব। তারপরে একটা চামচের সাহায্যে একটু মিশাবো আমি। আমার আরেকটু পানি লাগবে। আমি ভালো করে আটাটা আমি মেখে নেব। এই দেখেন কত সুন্দর করে আটাটা মেখেছি, একটু নরম নরম ড্রো হয়েছে। ডিপে রাখলে তো এটা শক্ত হয়ে যায় পরে, কিন্তু একটু গরম পানি দিলে আটাটা নরম নরম থাকে, ভালো মজা লাগে। এই দেখেন আমি পরোটার লিচি কেটে নিচ্ছি। লিচি কাটা শেষ আমার। এখন আমি পরোটা বানাই নিব। পরোটার চার ভাঁজ দিয়ে নিচ্ছি আমি। একটা একটা করে সবগুলো পরোটা বানানো শেষ, আমার চার ভাঁজ করা শেষ। এখন আমি চ্যাপটা একটা বাটি নিয়েছি আর পলিথিন দিয়েছি। আপনারা যে কোনো পলিথিন কেটে ছোট ছোট করে দিতে পারেন। তো পরোটাটা বানানো শেষ। আমি এখন ওই বাটির মধ্যে পলিথিন দেওয়া রেখে দিচ্ছি। এই বাটির মধ্যে পরোটাটা এভাবে রেখে দিব। রেখে দিয়ে উপরে আরেকটা পলিথিন দিব আমি এখন।
মানে আরেকটা পরোটা বানিয়ে নিচ্ছি। আমি একটা একটা করে সবগুলো পরোটা বানিয়ে নিব। ফ্রিজে রেখে আপনারা অনেক দিন পর্যন্ত এই পরোটাটা খেতে পারবেন, শক্ত হবে না, খুবই সুন্দর হয় পরোটাটা। এখন আমি